আমরা এখন দশ হাজার ফুট উচ্চতায় আছি। এখান থেকে সুইজারল্যান্ডের বরফের পাহাড় দেখতেছি। বরফের পাহাড় দেখতে অনেক সুন্দর লাগতেছে। এর সাথে রয়েছে মেঘের মেলা। মেঘগুলো জমাট বাঁধা দেখতে হলে এগুলো কুয়াশার মতো। দূর থেকে মনে হচ্ছে শিমুল তুলোর ঝাঁক। ও, দেখার মতো। এটা প্লেনের ভিতরের পরিবেশ। অনেক সিট ফাঁকা রয়েছে। কুয়েত এয়ারলাইন্স, পরিবেশ অনেক সুন্দর। Kuwait Airlines time to time
Cabin crew take your station for landing. Take care.
চলাফেরা করে। আমাদের বিমানটা আর একটু পরে জেনেভা এয়ারপোর্টে নামবে। ওয়াও, দেখার মতো। অনেক দূরে একটি প্লেন আরো উচ্চতায় যাচ্ছে।